হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। সো এতদিন তো নিয়ে আসলাম হচ্ছে আপনার স্মার্ট ওয়াচের কালেকশন। তো আজকে স্মার্ট ওয়াচ না, আজকে হচ্ছে ইয়ারবাডস, তারপর হচ্ছে নেক ব্যান্ডের যে কালেকশন গুলো আমার কাছে আছে। এখন অনেক কালেকশন আছে, সব সব কালেকশন আমি নিয়ে আসি নাই, কিছু কিছু কালেকশন রিজনেবল প্রাইসের যে ভিতরে যে প্রাইস গুলো আছে, মানে যে ডিভাইস গুলো আছে এগুলো নিয়ে আসলাম। তো প্রথমে শুরু করেছি আপনার সেকেন্ড জেনারেশন দিয়ে। হ্যাঁ, খুবই চমৎকার একটি এস সেকেন্ড জেনারেশনের আপনার মাস্টার কপিটা। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। তারপর চলে যাচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন হচ্ছে আপনার যে এইটা আছে ডিসপ্লে সহকারে A nine pro A N C A N C সহকারে, এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে আজকে ধামাকা একটা অফার। এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যে নিবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, অথবা আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপ আছে, নক দিতে পারেন। তারপরে চলে যায় ব্ল্যাক কালার, এটা এএনসি এএনসি সহকারে এ নাইন প্রো ব্ল্যাক কালারটা, এটার দাম দিয়ে দেবো মাত্র বারোশো টাকা, এটার দাম দিয়ে দেবো মাত্র বারোশো টাকা। তারপরে চলে যায় হচ্ছে আপনার বড় ফোনের, এটা হচ্ছে ওয়ারেন্টি সহকারে এফ কিউ ওয়ান, ওয়ারেন্টি সহকারে এফ কিউ ওয়ান, এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র, এটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে যে F Q one plus, F Q one plus A N C A N C সহকারে, এটার মধ্যে ছয় মাসের ওয়ারেন্টি আছে। এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে ধামাকা অফার, এটার প্রাইস দেবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তারপরে যারা চাচ্ছেন যে হচ্ছে ব্র্যান্ডের মধ্যে ভালো ডিসপ্লে সহকারে একটা প্রোডাক্ট বড় ফোনের, এটার মধ্যে ওয়ারেন্টি আছে আপনার সিক্স মান্থের একটা ওয়ারেন্টি আছে। সিক্স মান্থের মধ্যে কোনো কিছু হলে ফিজিক্যাল ড্যামেজ বাদে আমরা সার্ভিস করে দিব। এএনসি আছে প্লাস ইএনসি, এটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তারপর চলে যায় হচ্ছে বড় ফোনের আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার লাইক আপনার এটা কি বলে সেকেন্ড জেনারেশন মতন করা হয়েছে, এটার মধ্যে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন, এটার দাম দিয়ে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। তারপর যাদের বাজেটটা একটু লো চাচ্ছেন, কম দামের মধ্যে কোনো একটা প্রোডাক্ট কিনতে, খুবই চমৎকার ডিসপ্লে সহকারে খুব চমৎকার একটি প্রোডাক্ট, এটার প্রাইস দিয়ে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। সো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট রেখে আমাদের সাথে ই করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা মধ্যে নক দিতে পারেন। তারপরে চলে যায় আপনার কিউসিওয়াই, কিউসিওয়াই ফায়ারবাডস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আজকে ধামাকা অফার, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। তারপরে হচ্ছে আপনার কিউসিওয়াই এএনসি এয়ারবাডস লাইট, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনার মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা এটার প্রাইস, মাত্র চোদ্দশো টাকা। তারপরে চলে যাচ্ছে আপনার মেলোবাডস প্রো, কিউসিওয়াই মেলোবাডস প্রো, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তারপরে হচ্ছে আপনার কিউসিআই টি ফাইভ, টি ফাইভ এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপর হচ্ছে আপনার এটা কত, কিউসিআই H T zero seven, Q C I H T zero seven, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তারপরে হচ্ছে আপনার Q C I H T zero nine, H T zero nine A, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে ওরাইমোর একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে এক বছরের ওয়ারেন্টি সহকারে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার space buds new, space buds new, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার থ্রি পস লাইট, এটার দামও সেম, এটার দামও চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। এক বছরের ওয়ারেন্টি আছে, সরি সার্ভিস ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা সার্ভিস করে দিব, ফিজিক্যাল ড্যামেজ বাদে। তারপরে হচ্ছে ওরাইমোর এই একটা, এই যে three pods new, three pods new, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। তারপরে চলে যায় হচ্ছে আপনার space bar Z, space bar Z ধামাকাটা ANC সহকারে খুবই চমৎকার। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যারা গেমিং করতে চান তারা এটাতে গেমিং করতে পারেন। জিরো ফ্রিকোয়েন্সি এটা, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবেল, কালার দেওয়া যাবে, এই একটা কালার আছে, একটা কালার আছে, যার যে কালার লাগে অবশ্যই চুজ করে নেবে। তারপরে চলে আসে নিক ব্যানের মধ্যে। নিক ব্যানের মধ্যে যারা চাচ্ছেন সাউন্ডটা মানে বেসটা মারাত্মক একটা বেস সহকারে, Z two A N C, Z two A N C one plus এর, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা। তারপর হচ্ছে উইদাউট এএনসি, এটার মধ্যে এএনসি নাই, জেড টু, শুধু জেড টু, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তারপর যারা চাচ্ছেন হচ্ছে আপনি ভয়েস চেঞ্জ করবেন, হ্যাঁ একের মধ্যে সবকিছু ভয়েস চেঞ্জ করবেন, মাল্টিপাল পাঁচটা ভয়েস চেঞ্জ করতে পারবেন, প্লাস ম্যাগনেট আছে, ভাইব্রেশন করে, হ্যাঁ ভয়েস চেঞ্জার আছে। এইটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আশি ঘন্টা চার্জ থাকবে, আশি ঘন্টা। তারপরে চলে যাচ্ছেন বড় ফোনের, এটার মধ্যে আপনার সিক্স মান্থের একটা ওয়ারেন্টি সহকারে মেমোরি ইউজ করতে পারবেন, প্লাস ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে ডিসপ্লেতে শো করবে। হ্যাঁ, এইটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। তারপর হচ্ছে আপনার হোকোর, এই হোকোর নিক ব্যান্ড নিয়ে কিছু বলার নাই, খুবই চমৎকার। এগুলোর সাউন্ড কোয়ালিটি বা বলেন টেকসই কোয়ালিটি খুব ভালো হয়, এগুলো লং লাস্টিং ভাবে ইউজ করতে পারবেন। হোকো এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তারপরে চলে যায় বড় ফোনের সত্তর ঘন্টা, সত্তর ঘন্টা। এখানেও ছোট একটা ডিসপ্লে আছে, এখানে আপনার টাইম শো মানে কত পার্সেন্ট চার্জ আছে শো করবে, প্লাস মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর ম্যাগনেট আছে, এটার মধ্যেও আপনি কিন্তু চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছেন সত্তর ঘন্টা, এটার মধ্যে সত্তর ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার দামও দিয়ে দেবো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। তারপর চলে যায় হোকো, হোকো একশো বিশ ঘন্টা ক্লেম করছে ওরা, এক চার্জে আপনি একশো বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, টানা একশো বিশ ঘন্টা। টানা বলতে গেলে দেখা গেছে টানা তো কেউ একশো বিশ ঘন্টা ইউজ করে না, তো নর্মালি এটা মনে করেন যে সাত আট দিন চলে যাবে এক চার্জে, আপনারা চার্জ দেওয়া লাগবে না। এটার মধ্যে আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এটার মধ্যে কোনো ডিসপ্লে দেওয়া হয় না, বাট এটার প্রাইসটা খুবই কম, খুবই কম একটা প্রাইস, মানে এই বাজেটের মধ্যে একশো বিশ ঘন্টা আসলে এটা কি বলবো, এটা নিয়ে কিছু বলার নেই। তো এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আপনার বড় ফোনে আর একটা হচ্ছে আপনার বড় ফোনে, এটাও সিক্স মান্থের ওয়ারেন্টি সহকারে ডিসপ্লে আছে। আবার এই যে এই যে ইয়ারফোনের যেগুলো দেখছেন, এই সাইডে কিন্তু ভাই লাইট জ্বলবে, এটা ম্যাগনেট প্লাস লাইট জ্বলবে। এখানে আট জিবি লাইট আছে, এইখানে লাইট আছে, বড় ফোনের লোগো যে এটা লাইটিং জ্বলবে। এখানে আপনার ডিসপ্লে দেওয়া আছে, কত পার্সেন্ট চার্জ আছে এগুলো দেখান যাবে। সো এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। সত্তর ঘন্টা প্লে টাইম দেওয়া হয়েছে উইথ আট জিবি লাইট সহকারে। এটার দাম দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা। সো এটা ছিল আজকে আমাদের earbuds collection, earbuds plus neckband. So যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। যারা ফ্রি অর্ডার করতে চান, অর্ডারের ক্ষেত্রে আপনাকে অগ্রিম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো রকম কোনো অর্ডার নেই না। যেটা প্রোডাক্ট হয় যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে দিতে পারেন, আমরা অর্ডারটা আপনার দুইশো টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিও।